হ্যালো ফ্রেন্ড, আমি সুব্রত। তো আমাদের যে SIR প্রক্রিয়া পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে হচ্ছে, তার মধ্যে কিন্তু একটি গুড নিউজ এসেছে। আপনি বলতে পারেন সাধারণ মানুষের মধ্যে যে একটা আতঙ্ক ছিল বা আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে আপনার ভোটার তালিকা বা SIR প্রক্রিয়া থেকে আপনার নাম বাদ গেলেই যে আপনার নাগরিকত্ব চলে যাবে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিয়েছে বা কমিশন জানিয়েছে যে আপনার SIR মানেই যে আপনার নাগরিকত্ব বাতিল, কিন্তু এমনটা নয়। তো আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু পড়ে শোনাবো। আর welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাবে। তাই ইতিমধ্যে নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে SIR প্রক্রিয়ায় যদি আপনার নাম বাদ যায় সেক্ষেত্রে কিন্তু আপনার নাগরিকত্ব কিন্তু যাচ্ছে না, আপনার কিন্তু নাগরিকত্ব থাকছে। তো এই নিয়ে কোনো কিন্তু আপনারা চিন্তা করবেন না যে আপনার SIR প্রক্রিয়ায় ভোটের নাম বাদ যাওয়া মানেই যে আপনি ইন্ডিয়ার যে নাগরিকত্ব সেটা কিন্তু হারিয়ে ফেলেন, তেমনটা নয়। আপনাদের কিন্তু সুপ্রিম কোর্ট এবং যে ইলেকশন কমিশন আছে আপনাদের কিন্তু আশ্বস্ত করেছে। তা যে বিজ্ঞপ্তিটি আমাদের সামনে এসছে সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো এবং আপনাদেরকে সহজ ভাষায় কিন্তু বোঝানোর চেষ্টা করবো। তা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন SIR নিয়ে যে বিজ্ঞপ্তি কমিশনের তরফ থেকে এসছে সেটাই কিন্তু আমাদের স্ক্রিনে শো হচ্ছে। তো আপনাদেরকে আমি পড়ে পড়ে কিন্তু একদম শোনাবো এবং কিন্তু একদম ক্লিয়ার করে বলবো। তা দেখতে পাচ্ছেন SIR-এ নাম না থাকলে বাতিল হবে না নাগরিকত্ব। অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন আপনার যদি SIR লিস্টে নাম না থাকে কিন্তু আপনার যে নাগরিকত্ব সেই নাগরিকত্ব কিন্তু বাতিল হবে না, জানিয়ে দিল কমিশন। তা কী জানালো সেটাই কিন্তু আমি একদম স্পষ্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তা দেখতে পাচ্ছেন 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে তৎপরতার সঙ্গে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR প্রক্রিয়া। অর্থাৎ আমাদের রাজ্য ছাড়াও 3টি আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল এবং কিন্তু 9টি রাজ্যে কিন্তু আমাদের যে SIR প্রক্রিয়া সেই SIR প্রক্রিয়া বা ইন্টেন্সিভ রিভিশন কিন্তু কাজ চলছে। প্রতিটি বুথের জন্য আলাদা ব্লক লেভেল অফিসার বা BLO নিয়োগ করা হয়েছে এবং তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে দুটি করে ইনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন। ফর্ম পূরণ করে নির্দিষ্ট সময়ে বিএলওর কাছে জমা দিতে হবে ভোটারদের। তা কী কী প্রক্রিয়া সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনাদের যে বিএলওরা আছে তারা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ইনুমারেশন ফর্ম দিচ্ছে এবং 2 কপি করে দিচ্ছে। সেই 2 কপি ফর্ম কিন্তু আপনাদেরকে আবার বিএলও দিকে জমা দিতে হবে। আপনাদেরকে এক কপি কিন্তু সিগনেচার করে আপনাদেরকে দিয়ে দেবে এবং এক কপি কিন্তু যে বিএলও আছে তিনি কিন্তু রেখে দেবে। এরপরে কি বলছে, তবে এই প্রক্রিয়াটা চলাকালীন ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে কিনা এবং তাতে নাগরিকত্বে কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়ে উৎকণ্ঠা বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন যে SIR প্রক্রিয়া নিয়ে গ্রাম অঞ্চলের মানুষ বেশি বেশি আতঙ্কিত।
তারা ভাবছে হয়তো SIR প্রক্রিয়ায় না থাকলে আমার নামটা বাদ চলে যাবে, নামটা বাদ চলে যাবে মানে আমার নাগরিকত্ব আমার চলে যাবে। তো সেই বিষয় নিয়ে কিন্তু কি বলেছে নিচে দেখে নেব। বলেছে, সুপ্রিম কোর্টে চলা মামলার শুনানিতে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছেন SIR প্রক্রিয়া এবং নাগরিকত্ব একেবারে আলাদা বিষয়। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে আমাদের SIR প্রক্রিয়া সেটা কিন্তু একটা আলাদা বিষয় এবং যে আমাদের নাগরিকত্ব বা আমাদের যে আমরা যে ন্যাশনালিটি, আমরা যে ইন্ডিয়ান, সেটা কিন্তু একটা আলাদা বিষয়, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। এরপরে কি বলছে, কমিশনের বক্তব্য, ভোটার তালিকায় নাম না থাকা মানেই কোনো ব্যক্তির নাগরিকত্ব বাতিল হয়ে যাওয়া না। এখানে কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে যে আপনার ভোটার তালিকায় নাম নেই মানে যে আপনি ভারতীয় না, এমন কোনো বিষয় নয়, এটা কিন্তু বলে দিয়েছে। এরপরে কি বলছে, কেউ ভোটার তালিকায় নিজের নাম রেজিস্ট্রেশন না করতে পারলেও তার নাগরিকত্ব অটুট থাকবে। অর্থাৎ কোনো ভোটার হয়তো কোনো কর্মসূত্রে বা পরিযায়ী শ্রমিক যারা কোনো না কোনোভাবে কিন্তু SIR প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারছে না এবং তাদের নামটা কিন্তু যে SIR লিস্ট থেকে যদি বাদ চলে যায় কিন্তু তাদের নাগরিকত্ব বাদ যাবে না, তাদের নাগরিকত্ব কিন্তু অটুট থাকবে। এরপরে কি বলেছে, কমিশন আরও জানিয়েছেন সংবিধান ও আইন অনুযায়ী ভোটাধিকারের জন্য প্রয়োজনীয় নথিপত্র চাওয়ার অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। অর্থাৎ কমিশন আরও জানিয়ে দিয়েছে যে সংবিধান, আমাদের যে ভারতের সংবিধান বা আইন আছে সেই আইন অনুযায়ী কিন্তু আপনার ভোটাধিকারের প্রয়োজনীয় যে নথিপত্র সেগুলো কিন্তু কমিশনের চাওয়ার অধিকার আছে বা দেখার অধিকার আছে। এরপরে কি বলছে, যদি SIR চলাকালীন কারোর নাম বাদ পড়ে সেক্ষেত্রে আতঙ্কের কোনো কারণ নেই বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাদের মতে স্বাভাবিক পদ্ধতিতে যেমন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা যায় তেমন পরবর্তী প্রয়োজনীয় পর্যায়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে নাম যুক্ত করা সম্ভব। তা দেখতে পাচ্ছেন, আপনি যদি SIR-এ কোনোভাবে যদি আপনি অংশগ্রহণ না করতে পারেন, SIR চলাকালীন যদি আপনার নাম বাদ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো আতঙ্ক নাই, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। কারণ আপনি কিন্তু পরে যে পদ্ধতিতে ভোটার লিস্টে নাম তোলা যায় সেই পদ্ধতিতে কিন্তু পুনরায় কিন্তু আপনার ভোটার লিস্টে কিন্তু নাম কিন্তু তুলতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে যোগ্য যে ভারতীয় নাগরিক, সে ভারতীয় নাগরিক হওয়া কিন্তু আপনাকে প্রয়োজন এবং আপনার যে পূর্বপুরুষ বা আপনার যে কাগজগুলি আছে সেগুলো কিন্তু আপনাকে শো করতে হবে। অর্থাৎ নতুন ভোটারে নাম তোলার জন্য যেসব কিন্তু প্রয়োজনীয় নথিপত্র দরকার সেই নথিপত্রগুলি কিন্তু আপনার কাছে রাখতে হবে এবং কিন্তু সেই কাগজপত্রগুলি কিন্তু আপনাকে ভোটের নাম তোলার জন্য কিন্তু জমা দিতে হবে। এরপরে কি বলছে, ইতিমধ্যে নির্বাচন কমিশন ইনুমারেশন ফর্ম জমার শেষ তারিখ 4 ডিসেম্বর বলে কিন্তু ঘোষণা করেছে। অর্থাৎ হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন। তো কমিশনের দাবি প্রায় 98% ভোটারকে ইতিমধ্যেই ফর্ম বিতরণ করা হয়ে গেছে এবং সংগ্রহ প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে আমাদের ইনুমারেশন ফর্ম বা আমাদের যে SIR প্রক্রিয়া যে ফর্ম সেইগুলো কিন্তু প্রায় বিতরণ হয়ে গেছে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়ে গেছে এবং সেই ফর্ম কিন্তু অধিকাংশ বা বেশিরভাগ কিন্তু আপনার বিএলওরা কিন্তু কালেকশন করেছে এবং ওদের কিন্তু বিএলও যে অ্যাপ আছে সেই অ্যাপে কিন্তু ডাউনলোড করা শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ছিল আজকের যে SIR নিয়ে মানুষের মনে আতঙ্ক এবং ভুল ধারণা, সেটা কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছে আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের যে ভারতবর্ষের প্রধান কোর্ট বা সুপ্রিম কোর্ট এবং আমাদের যে কমিশন আছে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে SIR-এ যদি আপনি কোনোভাবে নাম না তুলতে পারেন, আপনার ভোটার তালিকা থেকে নাম যদি বাদ হয়ে যায়, এই নিয়ে কিন্তু আপনি আতঙ্কিত হবেন না। ভোটার তালিকা থেকে নাম বাদ মানেই যে আপনার আর যে সিটিজেন্সি বা আপনার যে নাগরিকত্ব বাদ তেমনটা নয়। এটা কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে মাননীয় যে আমাদের যে সুপ্রিম কোর্ট আছে, দেশের সর্বাধিক যে আমাদের কোর্ট আছে, সেই কোর্টও কিন্তু জানিয়ে দিয়েছে। তো কোনো রকম আতঙ্কিত হবেন না, বিভ্রান্ত হবেন না, কারো প্ররোচনায় পা দেবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।